প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য Tag- Queation থেকে একটি গুরুত্বপূর্ণ রুল নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা নাইন টেন বা এসএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই রুলটি অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ এই রুল থেকে প্রত্যেকটা বছরেই প্রশ্ন আসে। তো এখন খেয়াল করে দেখো, আমি যে গুরুত্বপূর্ণ রুলটি এখানে লিখেছি, তোমাদের এই Tag- Queation তৈরি করতে গেলে অবশ্যই কিছু বিষয়ে ভালোভাবে সুন্দরভাবে জেনে রাখতে হয়, যেমন পার্সন সম্পর্কে, টেন্স সম্পর্কে, হেল্পিং ভার্ব সম্পর্কে জানতে হবে। তোমরা এটা জানো যে ট্যাগ কোশ্চেনটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সেন্টেন্স বা স্টেটমেন্ট যখন হাঁ বোধক থাকে তখন ট্যাগ কোশ্চেনটি না বোধকে তৈরি করতে হয়, আর যখন সেন্টেন্সটি না বোধকে থাকে তখন ট্যাগ কোশ্চেনটি হাঁ বোধকে তৈরি করতে হয়। শুধু এতটুকুনি ক্ষান্ত নয়, কিছু বিষয় আছে যেগুলো তোমাদের সবসময় মুখস্থ রাখতে হয়। তো দেখো, এখানে তোমাদের জন্য আমি একটি রুল লিখেছি যে বাক্যের সাবজেক্ট হিসাবে যখন এভরিবডি, এভরিওয়ান, তারপরে anybody, anyone, each body, each one, somebody, someone, all, nobody, no one, none, এখানে যে তিনটা সাবজেক্ট আমি ব্র্যাকেটে আটকিয়েছি, এই তিনটা সাবজেক্ট হচ্ছে নেগেটিভ ধারণা তোমাকে দেয়, অর্থাৎ সেন্টেন্সটি নেগেটিভ করে। আর এখানে অল যে আমি লিখেছি, এই এখানে যতগুলো সাবজেক্ট আছে তার মধ্য থেকে অল হচ্ছে একটা প্লুরাল সাবজেক্ট। এ কথা তোমাকে মনে রাখতে হবে। অল হলো একটি প্লুরাল সাবজেক্ট, বাকিগুলো হলো থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট। সেক্ষেত্রে যখনই কোনো বাক্যের সাবজেক্ট হিসাবে এই সাবজেক্টগুলো থাকবে তখনই ট্যাগের সাবজেক্ট হবে কি দে, ট্যাগের সাবজেক্ট হবে কি দে। এভাবে তোমাকে রুলটি মুখস্থ রাখতে হবে। এখন খেয়াল করে দেখো, এক্সাম্পলের মাধ্যমে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। যেমন প্রথমে একটি হাবোধক বাক্য লিখব, everybody everybody is present, present dot dot প্রশ্নবোধক চিহ্ন। এখন প্রথমেই খেয়াল করে দেখবা তোমাকে যে সেন্টেন্সটি দেওয়া হয়েছে এই সেন্টেন্সটি হাঁ বোধক আছে না না বোধক আছে। তাহলে এখানে দেখতেই পাচ্ছ যে এভরিবডি is present সেন্টেন্সটি হচ্ছে হাঁ বোধক, তার মানে ট্যাগ কোশ্চেনটি তোমাকে তৈরি করতে হবে না বোধকে। তো খেয়াল করে দেখো, এখানকার মধ্য থেকে যে কোনো একটি সাবজেক্ট থাকলে তার মধ্যে এর পরিবর্তে হবে কি ট্যাগ কোশ্চেনে দে হবে। এই যে দেটা তোমরা লিখলা, এই দে অনুসারেই কিন্তু ট্যাগের হেল্পিং ভার্ব বা সাহায্যকারী ভার্ব তোমাকে বসাতে হবে।
তো এখানে দেখো এভরিবডি থার্ড পারসন সিঙ্গুলার ছিল, যার কারণে এখানে হেল্পিং ভার্বটাও থার্ড পারসন সিঙ্গুলারে আছে। তাহলে যেহেতু এভরিবডির পরিবর্তে দে হয়েছে, ইজ তো আর দের সাথে যাবে না, কারণ দে হচ্ছে প্লুরাল সাবজেক্ট, তাহলে তোমাকে ওখানে প্লুরাল ভার্বই লিখতে হবে। সেক্ষেত্রে এইখানে দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের হেল্পিং ভার্ব থাকে কি am is are, third person প্লুরালের সাথে সর্বদাই কি হয় আর হয়, যেহেতু এখানে দে থার্ড পারসন প্লুরাল, তাহলে আর। আর এই যে হা বোধক বাক্য, তাহলে Tag- Quetionটি হবে না বোধক, তার মানে আরেন্ট দে। এভাবে তোমাদের বিষয়টি মনে রাখতে হবে। অনেকেই তোমরা ভাবো যে হেল্পিং ভার্বের সংক্ষিপ্ত রূপ বসায় দিলেই হবে, না, সেটা তোমাকে ট্যাগের সাবজেক্ট অনুসারে বসাইতে হবে। যদি ট্যাগের সাবজেক্ট অনুসারে হেল্পিং ভার্বের মিল না থাকে তাহলে তোমার ট্যাগ সম্পূর্ণরূপে ভুল হবে। আমি আরও একটি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, খেয়াল করে দেখো। যেমন every one likes likes him, ছোট করেই বাক্য লিখলাম হিম, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এখানেও খেয়াল করে দেখো এই সেন্টেন্সটি হা বোধকে আছে এবং সাবজেক্টটা আছে কি এভরি ওয়ান, এই যেখানে দেওয়া আছে এভরি ওয়ান। তাহলে এভরি ওয়ান থাকলে ট্যাগের সাবজেক্ট আমরা লিখবো কি দে, দে। তোমরা অনেকেই এরকম মুখস্থ করে থাকো যে ভার্বের সাথে এস বা এস থাকলেই ট্যাগ কোশ্চেনে কি হবে, ডাজেন্ট হবে না। যেহেতু সাবজেক্ট পরিবর্তন হয়ে গেছে সুতরাং হেল্পিং ভার্ব বা সাহায্যকারী ভার্বেরও পরিবর্তন হবে। তো যেহেতু এখানে সেন্টেন্সটি হা বোধক, ট্যাগ কোশ্চেনটি হবে না বোধক। খেয়াল করে দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যখন তোমরা না বোধকে তৈরি করো তখন ডোন্ট এবং ডাজেন্ট দুইটা হেল্পিং ভার্ব আসে। তাহলে দের সাথে কি বসে don't, don't, tag কোশ্চেনটি নেগেটিভ হয়ে গেল। আমি আরো একটি এক্সাম্পল লিখছি, দেখো নেগেটিভ বাক্য, যেমন nobody nobody dislikes dislikes her. এখানে সাবজেক্ট হিসাবে আছে কি নোবডি, একটা নেগেটিভ সাবজেক্ট, তার মানে এই সেন্টেন্সটি এখন নেগেটিভ সেন্টেন্স। নেগেটিভ সেন্টেন্স তোমাকে ট্যাগ কোশ্চেনটি তৈরি করতে হবে হ্যাঁ বোধক। তাহলে নোবডির পরিবর্তে আমরা দে নিয়ে নিলাম, দে। এখন এখানে ভার্বটা খেয়াল করে দেখো যে ভার্বের সাথে এস বা ইএস আছে, কিন্তু ওপাশে ডাজ লেখা যাবে না, ওপাশে ডাজ লেখা যাবে না, কারণ সাবজেক্ট পরিবর্তন হয়ে কি হয়ে গেছে দে, দের সাথে কখনো ডাজ হয় না, কি হবে do.
ডু। তাহলে do they, এটি হলো সঠিক অ্যান্সার। তোমরা সবসময় একটা বিষয় মনে রাখবে যে সেন্টেন্সটি না বোধক থাকলে ট্যাগ কোশ্চেনটি হ্যাঁ বোধক হবে, এই জিনিসটা তোমাদের মিলাতে হবে। এবং ট্যাগের সাবজেক্ট অনুসারে তোমার যে হেল্পিং ভার্বটা নিছো সেটা সঠিক আছে কিনা সেটা তোমাকে খেয়াল করতে হবে। আমি আরও একটি এক্সাম্পল লিখছি, খেয়াল করে দেখো। এইবার দেখো, যেমন all love our country, our country. যেহেতু অল একটি প্লুরাল সাবজেক্ট, আবার দেও হচ্ছে একটি প্লুরাল সাবজেক্ট, সুতরাং এইবার ট্যাগ কোশ্চেনে যে হেল্পিং ভার্বই আসুক না কেন দুইটা সাবজেক্ট একই আছে, তার মানে হেল্পিং ভার্বের কোনো পরিবর্তন এবার হবে না। তো এটা যেহেতু হ্যাঁ বোধক বাক্য, অলের পরিবর্তে আমরা ট্যাগের সাবজেক্ট নিয়ে নিলাম কি দে, দে আমি ট্যাগের সাবজেক্ট নিয়ে নিলাম। এখন খেয়াল করে দেখো ভার্বের সাথে কোনো কিছুই নাই, একেবারে বেস ফর্ম আছে, তার মানে present indefinite tense, present indefinite টেন্সের হেল্পিং ভার্ব do not এবং ডাজ not, তাহলে সাবজেক্ট অনুসারে এখানে বসবে কি ডোন্ট. এভাবে তোমরা এই রুলটা একটু প্র্যাকটিস করবা। যদি এই রুলটা এবং এই রুলের যে সাবজেক্টগুলো আছে এইগুলো মুখস্থ রাখাই হলো সবচেয়ে বড় কথা। যদি এখানে এই রুলগুলো ভালোভাবে সুন্দরভাবে মুখস্থ করতে পারো তাহলে আমি আশা করছি যে এখান থেকে এসএসসি পরীক্ষায় যদি কোনো প্রশ্ন আসে তাহলে তোমরা খুব সহজভাবেই উত্তর দিতে পারবে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।